নমস্কার বন্ধুরা, আজ বানারহাটে যে শীতলা মন্দির রয়েছে তার বার্ষিক পুজো। তো পুজোর সব রকম প্রস্তুতি পর্ব চলছে। এখানে সমগ্র বানারহাটবাসী এবং বানারহাটের বাইরেও অনেক মানুষজন আসেন এবং মার চরণে ভোগ নিবেদন করেন। তো আমিও তার মধ্যে বাদ থাকি কি করে বলুন, তাই আমিও সন্দেশ ভোগ কিনে, ডাব কিনে মার চরণে দিলাম। তো সেই ভোগ দেওয়ার বিনিময়ে কুপন কাটতে হয়, আর রাতে যে প্রসাদ পাওয়া যাবে সেটার জন্য কুপন কাটতে হয়। তো সব রকম কুপন কেটে তারপরে আস্তে আস্তে চারপাশটা ঘুরে দেখছিলাম। একদিকে চলছে ভোগের প্রস্তুতি পর্ব, একদিকে চলছে বারোয়ারি যে রান্না হচ্ছে তার প্রস্তুতি পর্ব, একদিকে চলছে কুপন কাটা, ফুল ফল মিষ্টি এসবের জন্য কুপন কাটছেন কেউ কেউ, আবার ডাবের জন্য আলাদা করে কুপন কাটা হচ্ছে, মানে আপনি যে ডাবটা দেবেন সেটা আবার রিটার্ন পাবেন কুপন নিলেই। তো প্রত্যেকটা মন্দিরে, যা রাধাকৃষ্ণের মন্দির বলুন আর মা শীতলার মন্দির বলুন, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। পুজো যে হবে তার প্রস্তুতি পর্ব চলছে, নানা রকম ফল কাটা, তারপরে যা যা ফুল সামগ্রী আয়োজন, সব রকম আয়োজন করছেন মহিলারা এবং পুরোহিত মশাইরা মিলে। আর এদিকে বারোয়ারি যে খিচুড়ি রান্না হবে, লাবড়া রান্না হবে, তার জন্য সবজি কাটা হচ্ছে, চাল ডাল ধোয়া হচ্ছে। আর ওই যে দেখছেন এখানে যে আমাদের রাত্রিবেলা ভোগ নেওয়া হবে সেটার জন্য কুপন কাটা হচ্ছে। তো এদিকে তো রান্না চলছে, প্রস্তুতি পর্ব চলছে, অনেক অনেক মানুষজন এখানে প্রসাদ নেন, তাই এখন থেকে রান্না না করলে কুলোনো যাবে না, তাই রান্না চলছে। আর প্রত্যেক মানুষ যারা এখানে মাকে ভোগ দেবেন তারা যথারীতি এক এক করে আসছেন। তো আজকেও এই বটপাকুড় গাছের তলায় তেল সিঁদুর ধূপকাঠি ধরাচ্ছেন মহিলারা। তো এখানেও প্রণাম করে মা শীতলাকে প্রণাম করে তারপরে আস্তে আস্তে, আর যেখানেই যাই না কেন বন্ধুরা, পরিচিত মানুষজন বেরিয়ে যায়, তাই একটু গল্প কথা বলা তো থেকেই যায়। সব মিলিয়ে আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম। আবার কিছুক্ষণ পরে যাব।